আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আজকে আমি রান্না করতেছি গরুর মাংস ভুনা। আমি কড়াইতে তেল গরম করে অলরেডি পেঁয়াজ কুচি, গরম মশলা, এলাচ, টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটার একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে মশলা অ্যাড করব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এবার ধনিয়া গুঁড়া, একটু পানি দিয়ে দিব মশলাটা যাতে করে পুড়ে না যায়। আমার টমেটোটাও গলে গেছে। এবার 5 থেকে 7 মিনিট এটা মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম তেজপাতা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন। আর একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। আমার দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরই মাঝে আমি অনেকবার মশলাটা নেড়ে দিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। আর আমার মশলার পানিটাও শুকিয়ে গেছে, একদম তেল উঠে গেছে উপরে। এবার আমার মশলাটা কষানো শেষ, মাংস দিয়ে দিব। আমি মাংসটা আগেই প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি যাতে করে মাংসটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। কারণ আমার বাচ্চারা নরম মাংস পছন্দ করে খেতে, শক্ত হলে ওই মাংস খেতে চায় না।
এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে মাংস রান্না করলে কি হয়, খুবই তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি ইজি হয়ে যায়, নরম হয়ে মাংসটা খুব সফট হয়ে যায়। আমার প্রেশার কুকারে যে সিটি দেওয়া পানি ছিল ওই পানিতেই আমি মাংসটা বসিয়ে দিয়েছি। দেখতেই পারছেন অনেক ঝোল হয়ে গেছে, এই পানিতেই মাংসটা হয়ে যাবে। বলো ম্যাডামরে, বলো আসো, ওই তোমার ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে, বলো। অন্ধকারে দেখা যায় না। আমি বেশ কয়েকবার মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি, ভিডিওতে আপনাদের দেখাতে পারলাম না। কি হয়েছে আব্বু, কি হয়েছে? এ পর্যায়ে এসে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আয়শা কেন কান্না করতেছো? কেন, কি জন্য কান্না করতেছো? কান্না করতে হয় না আব্বু। ওই দেখো রাইসা তোমাকে কি দিছে ওইটা। রাইসা আপুকে দাও, আপুকে দাও, দাও, নাও নাও খাও। ওই আপু তোমাকে দিচ্ছে, খাও। ক্যারট ক্যারট ইয়াম্মি, তুমি না খাও। তুমি কান্না করতেছো কেন? মোবাইল দেবো, দাঁড়াও দিব। ওই দেখো আপু কি করে, আপু কি করে। রাইসা আপু দুষ্ট না, দুষ্ট। কি খাচ্ছ তুমি?
Bye bye.
কেন তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবা? দাদু, দাদুর কাছে যাবা? ফুপ্পির কাছে যাবা? কেন? বাচ্চাদের সামলিয়ে ফিরে এলাম আমার রান্নায়। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। গরুর মাংসটা আপনারা দেখতেই পাচ্ছেন ঝোল একদম শুকিয়ে গেছে, অল্প ঝোল আছে। এবার আমি দিয়ে দিব জিরা এবং এলাচ আর গরম মশলা ফাঁকি।
এইভাবে রান্না করে খেয়ে দেখবেন টমেটো দিয়ে গরুর মাংস অনেক ভালো লাগে খেতে, অনেক মজা হয়। রান্নাটা অনেক মজা হয়েছে। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন কত মজা হয়েছে এটা। গরুর মাংসটা অনেক মজা হয়েছে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।